বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। আমাদের দেশের একজন মডেল, যিনি আগে অভিনেত্রী ছিলেন, পরবর্তীতে তিনি দ্বীনের পথে ফিরে এসেছেন এবং মাদ্রাসায় পড়াশোনা করেছেন বলে জানি, এবং তিনি যেভাবে প্রকাশ করেন, যেভাবে লেখালেখি করেন, যেভাবে কিছু সাক্ষাৎকার দিয়েছেন, এ থেকে মনে হয় যে তিনি একটা ইসলামী জীবনযাপন বেছে নিয়েছিলেন এবং একজন আলেম নামধারী বা আলেম পরিচিত মানুষকে তিনি বিয়েও করেছেন একজন দিনদার মানুষ হিসেবে। সম্প্রতি ফেসবুকে তিনি যেটা প্রকাশ করলেন আর কি, এতদিন তো তিনি সম্ভবত তার দ্বিতীয় স্ত্রী ছিলেন অথবা মানে বহু বিবাহের মধ্যে ছিলেন আর কি, তার আগেও স্ত্রী ছিল, পরবর্তীতে তিনি তার বিবাহে আসেন এবং তিনি বহু বিবাহের পক্ষে অনেক প্রচারণা বা অনেক রকম ক্যাম্পেইনের সাথেও যুক্ত ছিলেন। কিন্তু কিছুদিন আগে ওই ব্যক্তিটি যখন আবার বিয়ে করেছে, তখন তিনি ওটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি বারবার বিয়ে করছেন, তিনি বিয়ে করছেন, ছাড়ছেন, গোপনে বিয়ে করছেন, গোপনে ছাড়ছেন, এরকম বারবার এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে এবং তিনি তার সাথে থাকতে চাচ্ছেন না এবং তিনি তালাকও দিতে পারছেন না, তার কাছে তালাকের অধিকার না থাকার কারণে, এবং তিনি বলেছেন যে তিনি তালাকের অধিকার চান। তো তার মানে হলো তার এখানে দুইটা সমস্যা। একটা হলো যে একজন পুরুষ আসলে বিবাহ করতে পারে, বহু বিবাহ করতে পারে, চারটা পর্যন্ত বিয়ে করা ইসলামে জায়েজ, কিন্তু ইসলাম কি আসলে এটা সুযোগ দেয় যে মানুষ গোপনে বিয়ে করে গোপনে ছেড়ে দিল, বারবার বিয়ে করে বারবার ছাড়লো, এভাবে সে চালাতে থাকলো, এটা কি আসলে ইসলামী আদর্শের সাথে যায় কিনা, বা ইসলাম যে বহুবিবাহের যে বিধান দিয়েছে বা বহুবিবাহের যে সুযোগ দিয়েছে সেটার রূপটা এরকম কিনা। তো এখানে বিষয়টা হলো যে দেখেন, ইসলামে বহুবিবাহের সাথে কিন্তু একটা স্বাভাবিক বিয়ের যে মোহর এবং যে সামাজিক স্বীকৃতি, এটাও কিন্তু যুক্ত আছে। মানে একজন মানুষ যখন একজন নারীকে বিয়ে করবে, সে তার উপযুক্ত মোহর দিবে এবং সামাজিক স্বীকৃতি দিয়েই তাকে ঘরে আনবে এবং অন্যান্য যে স্ত্রী তাদের সাথে তাকে সমান রাখবে, তার মর্যাদা সমান হবে, তার সুযোগ সমান হবে, তার নফকা, তার অবস্থান এটা অন্যদের সমান হবে। এখানে কাউকে রক্ষিতা, কাউকে রাজরানী করার কোনো সুযোগ ইসলামে নাই। ইসলাম আপনাকে এই অনুমতি দেয় না যে আপনি এই যে তারতম্য করবেন, একজনকে আপনি আপনি বানাবেন হলো ঘরের স্ত্রী বা রানী, আরেকজনকে আপনি হলো ওই যে কলোনিতে, ওই মাসনা কলোনিতে বা কোঠায় আপনি রাখবেন, মানে রক্ষিতার মতো রাখবেন। এই রকম সুযোগ কিন্তু ইসলামে নাই। ইসলাম খুব স্পষ্টভাবে এই কোরআনের আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে আদলের কথা, ন্যায় প্রতিষ্ঠার কথা, মানে সমতা বিধান করার কথা। এবং হাদিসেও এটা খুব স্পষ্টভাবে আছে যে যে ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে না তার যে কি পরিণত হবে, মানে কঠোর শাস্তির হুমকি এখানে এই ক্ষেত্রে আছে। তার মানে এটা অত্যন্ত গুরুতর বিষয়, এরকম না যে আমি চাইলে করলাম নাইলে বাদ দিলাম, বিষয়টা এরকম না, বরং এটা না করার কারণে কঠোর শাস্তির সাবধান বাণী হাদিসে আছে। এবং কোরআনে আল্লাহ তাআলা যে বহুবিবাহটা জায়েজ করছেন সেখানে এই জায়েজ করাটাই হয়েছে আদল প্রতিষ্ঠার শর্তে, যে এবং বলা হয়েছে ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, যে তোমরা যদি ভয় করো যে তোমরা আদল প্রতিষ্ঠা করতে অক্ষম, তোমরা হলো ন্যায় প্রতিষ্ঠা করতে অক্ষম, তাহলে একটা বিয়েই করো। তার মানে হলো যে বহুবিবাহ জায়েজ রাখাই হয়েছে আদল প্রতিষ্ঠার শর্তে। কিন্তু এইখানে যে শরীয়ত কিভাবে লঙ্ঘিত হচ্ছে, একটা হলো যে তারা যে এই গোপনে বিয়ে করছেন, এটা এই এটার যথাযথ সামাজিক স্বীকৃতি ছাড়া তারা এটা করছেন, এবং আমাদের ফোকাহায়ে কেরামের উচিত এই ব্যাপারে শরীয়তের অবস্থান এই ব্যাপারে জানানো। কারণ হলো তারা যেভাবে গোপনে বিয়ে করছেন সামাজিক স্বীকৃতি ছাড়া, সেখানে অনেকের বেআইনিভাবে এবং শরীয়ত বহির্ভূতভাবে অন্যায়ের শিকার হওয়ার সম্ভাবনা আছে। মানে তারা অন্যায়ের শিকার হতে পারেন, জুলুমের শিকার হতে পারেন এই সুযোগে। সুতরাং এখানে একটা সুযোগ, এই জুলুমের শিকার হওয়ার একটা সুযোগ সৃষ্টি করা হয় এই সামাজিক স্বীকৃতিহীন বিয়ের মাধ্যমে। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে মোহর। এই মোহরটা হলো এই যে বিয়েটাকে গুরুত্বপূর্ণ রাখার একটা টুল, শরীয়ত যেটাকে দিয়েছে যে নারীদেরকে হাদিয়া বলা হয়েছে যে তোমরা উপহার হিসাবে এই মোহরটা দাও। তো এই মোহরটাকে কিন্তু বিয়েটা যেন মানুষের কাছে এই ধরনের ধরলাম ছাড়লামের ব্যাপার না হয়, এই জন্য কিন্তু মোহর রাখা হয়েছে। এবং মোহরটা যথাযোগ্য অঙ্কের হওয়া উচিত। কিন্তু আমাদের দেশে যেটা হচ্ছে সেটা হলো মোহরে ফাতিমির নামে এবং এরকম কিছু অজুহাতে মোহরটাকে এমন অঙ্কে নামিয়ে আনা হয়েছে যেটা কোনো গুরুত্ব নাই। মানে মোহরটা যে যে বিয়ে করছে এবং যাকে বিয়ে করছে তাদের বিত্তশ্রেণী অনুযায়ী, বিশেষ করে মেয়েদের, আমরা মোহরে মিছিল বলি যে তার মতো মেয়েদের যে পরিমাণ মোহর হওয়া উচিত সেই পরিমাণ মোহর, মানে এটা কোনো সহজ অঙ্ক না তার বিত্ত শ্রেণীতে, এরকম একটা মোহর ধার্য করাটা জরুরি, যেই যেন এই ধরলাম ছাড়লামের মধ্যে সে না পড়ে এবং সে ক্ষতিগ্রস্ত না হয়। মানে যদি তাকে ছেড়ে দেওয়া হয় সে যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং এখানে যেন একটা সে একটা স্বেচ্ছাচারিতার কারণে সে যেন অন্যায়ের শিকার না হয়, মোহরটা যেন তার ক্ষতিপূরণের ব্যবস্থা হতে পারে, এরকম অঙ্কের মোহর ধার্য করতে হবে। তো আমাদের এই যে এই যারা এই সমস্ত একের পর এক বিয়ে করছেন ছাড়ছেন যেই সমস্ত কিছু লোক এবং তাদের আরও কিছু মুরিদ সম্ভবত আছে, এরা বেশিরভাগই এই ভ্রান্ত মূল্যায়নে যে মোহরে ফাতেমি আমাদের দেশে ধরা হয়েছে অনেক বিত্ত শ্রেণীতে এটার আসলে কোনো ভ্যালু নাই, সেরকম একটা মোহর তারা এই ধর্মীয় আবেগকে পুঁজি করে, মানুষের যে ধর্মীয় আবেগ সেটাকে পুঁজি করে তারা এটা ধার্য করেন। এবং এটা এর মাধ্যমে যেহেতু মোহরটা তাদের কাছে সহজ সহজ অঙ্ক, সেটা তারা খুব সহজে পরিশোধ করে তারা আবার তালাকও দেন। আরেকটা বিষয় হলো রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন অনেক ক্ষেত্রে হয় না এইসব বিয়ের, মানে তারা রেজিস্ট্রেশন ছাড়া বিয়ে করাটাকেও তারা বিভিন্নভাবে গ্লোরিফাই করেন এবং এইখানেও ধর্মীয় আবেগকে ব্যবহার করে তারা বলেন যে রেজিস্ট্রেশন না হইলেও ভালো বা রেজিস্ট্রেশন না হইলেই ভালো, এই ধরনের এই ধরনের কিছু প্রচারণা তাদের দিক থেকে হয়। এবং এই রেজিস্ট্রেশন যেহেতু নাই, তারা যথেচ্ছা মানে যা ইচ্ছা তাই তারা এই সব ক্ষেত্রে করে থাকেন। অনেক ক্ষেত্রে মোহর পরিশোধ করা হয় না, অনেক ক্ষেত্রে এই নারীদেরকে চরমভাবে তাদের অধিকার লঙ্ঘন করা হয়, কিন্তু তাদের আসলে কোথাও যাওয়ার সুযোগ নাই, কারণ তারা এমনভাবে বিয়ে করেছেন যেখানে এই লোকগুলোকে বিশ্বাস করা ছাড়া তাদের হাতে আর কিছু নাই। এরকম একটা অবস্থায় তারা বিয়ে করেন এবং তারা এই অন্যায়ের শিকার হন। তো আমাদের এইখানে কয়েকটা বিষয় ঠিক করতে হবে। একটা হলো যে মোহরের অঙ্কটা ঠিক করতে হবে। এটা সামাজিকভাবে আমাদের দেশে আমাদের যে আলেম ওলামা তারা একতরফাভাবে শুধু মোহর সহজ করার কথা বলেন এবং তারা এটার ফজিলত বর্ণনা করেন, কিন্তু এইটা মোহরটা যে এসেছে একটা শরী মাকসাদ এটার আছে, এবং এই ধরনের প্রচারণার কারণে এবং একতরফাভাবে শুধু কমানোর চেষ্টা করার কারণে এবং এই ভ্রান্ত মূল্যায়নে মোহরে ফাতেমির এই যে প্রচলন এবং এটাকে একটা সুন্নত, যেটা আসলে কোনো সুন্নত না কিছু না, এটাকে একটা ফজিলতপূর্ণ জিনিস সাব্যস্ত করার মাধ্যমে যেই ব্যাপারটা এখানে ঘটেছে সেটা হলো মোহরের শরী মাকসাদটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়ে আলেমদের দৃষ্টি আকর্ষণ আমি আমরা করছি এবং এই বিষয়ে তাদের সচেতন হওয়া দরকার। তারা যখন কথা বলেন তখন তারা যেন এটাও বলেন যে মোহরটা সহজ হোক, কিন্তু এত কম অঙ্কে না হোক যে মোহরের শরী মাকসাদটাই নষ্ট হয়ে যায়। এবং শরী মাকসাদ নষ্ট হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, এটা হয়তো যারা এই সমস্ত কথা বলেন বা যারা বুজুর্গ মানুষ তাদের ক্ষেত্রে এটা কোনো উনিশ বিশ হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা একটা স্বেচ্ছাচারিতা, একটা খেয়াল খুশির দরজা খুলে দেয়। আরেকটা বিষয় হলো যে রেজিস্ট্রেশন ছাড়া যেন কোনো বিয়ে না হয়। আমাদের অনেকে এইভাবে যুক্তি দিবেন যে এই সেকুলার আইন, এখানে এই রাষ্ট্রের আইন, এটাকে মানার তো কোনো যৌক্তিকতা নাই বা এটাকে মানার আসলে কোনো জরুরত নাই, এটা কেন মানতে হবে? কিন্তু বিষয় হলো যে আপনি শরিয়া আইনে যখন বিয়েটা শুধু শরিয়া আইনে যদি আপনি করেন, এখানে তো শরিয়া আদালত নাই, আপনি বিয়েটা প্রমাণ করতে পারছেন না। আপনি যদি অধিকার বঞ্চিত হন, সেই অধিকার আদায় করে নেওয়ার মতো এই শরিয়া যেভাবে শুধু যেইটুক রাখছে রেজিস্ট্রেশন ছাড়া দুইজন সাক্ষীর মাধ্যমে, সেই দুইজন সাক্ষীর মাধ্যমে নিজের অধিকার আদায় করে নেওয়ার মতো পরিস্থিতি তো আপনার এখানে নাই। সুতরাং এই শরিয়ার যে মাকসাদ সেটা রক্ষা করার জন্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং কোনো সামাজিক স্বীকৃতিহীন গোপন বিয়ে যেন না হয়। আরেকটা বিষয় হলো যে এই ধরনের আদল ছাড়া, আদলের শর্ত ছাড়া, মানে হলো এই ন্যায় প্রতিষ্ঠার শর্ত ছাড়া যেন এই খেয়াল খুশির সুযোগ যেন না না থাকে, এই ব্যাপারগুলো আমাদের দেখতে হবে। আর দ্বিতীয় পর্যায়ে আমরা যেটা দেখি সেটা হলো যে তালাকের ব্যাপারটা। তালাক এটা পুরুষের কর্তৃত্বে থাকে শরিয়া আইনে বা ইসলামে, বা ইসলাম যেভাবে দেখেছে বিয়েটাকে, ইসলামের দৃষ্টিভঙ্গিতে তালাকটা পুরুষের কর্তৃত্বেই থাকে। কিন্তু নারী তার কোনো সমস্যার কারণে গ্রহণযোগ্য ওজর থাকলে সে তালাকের আবেদন করতে পারে এবং আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছিন্ন করতে পারে। আদালত বলতে পারে যে তুমি তাকে তালাক দিয়ে দাও, বা একটা তালাকের সিদ্ধান্ত আদালতের পক্ষ থেকে আসতে পারে। আরেকটা হলো যে খোলা। খোলার ক্ষেত্রে সেটা হলো যে নারী এই তাকে যে মোহর দেওয়া হয়েছে সেটা যদি সে ফেরত দিতে প্রস্তুত থাকে, তখন মানে সে ফেরত দিয়ে হলেও সে তালাক চাচ্ছে, এরকম অবস্থা যদি হয় তখন স্বামীর কর্তব্য হলো তাকে তালাক দিয়ে দেওয়া এবং আদালতের পক্ষ থেকে বলে দেওয়া যে তালাক দিয়ে দাও, বা হলো তার তাকে তালাক আদায় করে দেওয়া, বা হলো তাদের বিবাহ বিচ্ছিন্ন করে দেওয়া, আদালতের পক্ষ থেকে এটা এটা করা হয়। তার তার মানে হলো যে একদিকে তালাকটা পুরুষের হাতে রাখা হয়েছে, কারণ পুরুষ যদি মোহর দিয়ে বিয়ে করে, এরপরে নারী যদি একতরফাভাবে তালাক দিয়ে দেয় তখন সে ক্ষতির সম্মুখীন হবে। তো গ্রহণযোগ্য ওজর থাকলে সে তালাক মানে আদালতের মাধ্যমে তালাক দিতে পারবে নারী। আরেকটা বিষয় হলো যে যদি ওজর না না থাকে তাহলেও সে যদি মোহর ফেরত দিতে প্রস্তুত থাকে তখনও সে তালাক নিতে পারবে। যেমন আমরা একটা হাদিসে আমরা পাই যে একজন নারী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বলেছেন যে আমা আমি তার ব্যাপারে, আমার স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ করতে চাই না, কিন্তু আমি তালাক চাই। তিনি বলেছেন যে আমি ইসলামের মধ্যে আমি কোনো কপটতা পছন্দ করছি না, এই কারণে আমি তালাক চাই। তো কি কারণ ছিল তিনি ভালো জানেন, মানে তিনি ওই পুরুষকে পছন্দ করতে পারছেন না যেই কোনো কারণে। তিনি শুধু বলেছেন যে আমি তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আমি তালাকটা চাচ্ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কি তোমার এই মোহর যেটা তুমি পেয়েছো সেটা ফেরত দিতে প্রস্তুত আছো? তিনি বলেছেন যে হ্যাঁ, আমি সেটা ফেরত দিতে প্রস্তুত আছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামীকে ডেকে বলেছেন যে তুমি তাকে তালাক দিয়ে দাও। তো তখন তিনি তাকে তালাক দিয়ে দেন। এটা হলো আদালতের ভূমিকা, শরিয়া আদালতের ভূমিকা এরকম হওয়া উচিত, বা একটা যদি ইসলামী রাষ্ট্র হইতো তখন এরকম একটা ভূমিকা আমরা দেখতে পেতাম শরিয়া আদালতের পক্ষ থেকে। তো আমাদের দেশে যেহেতু শরিয়া আদালত নাই, তার মানে হলো যে একজন নারী যদি নিপীড়নের শিকার হয়, সে যদি তার তালাকের প্রয়োজন হয়, তখন সে কিন্তু কোথাও যেতে পারছে না। সিভিল আমাদের যে আদালত আছে সেখানে গিয়ে তালাক নিলে অনেকে বলছেন যে সেটা গ্রহণযোগ্য হচ্ছে না, বা সেটা এটা শরিয়া শরীভাবে এটা গ্রহণযোগ্য না, বা এখন আমাদের যে তাফিজটা করা হচ্ছে সেটাও অনেকে বল মানে এই একটা বিভ্রান্তি সৃষ্টি করার সুযোগ থাকছে যেটা শরীয়তের পক্ষ থেকে এটা হয় নাই, এটা গ্রহণযোগ্য না। তো সুতরাং যারা বিয়ে করছেন, যারা মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন বা নিজেদের বোনদেরকে বিয়ে দিচ্ছেন, তাদের কর্তব্য হলো যে তাফিজটা যেন গ্রহণযোগ্যভাবে হয়, এটা নিয়ে যেন প্রশ্ন করার সুযোগ না না থাকে। এভাবে বিয়ের সময় তাফিজটাকে নিশ্চিত করা, মানে তালাক অর্পণটাকে নিশ্চিত করা, যেন এই ওই নারী পরবর্তীতে ঝামেলার মুখে পড়লে যেন তিনি তালাক নিয়ে নিতে পারেন, যেন তাকে একটা জিম্মি অবস্থায় ঝুলে থাকতে না না হয়। তো এই ক্ষেত্রে বিবাহের যে আকদ, সেই আকদের ইজাবের মধ্যে, মানে নারীর পক্ষ থেকে বা কনে পক্ষের পক্ষ থেকে যে ইজাব করা হয় এবং স্বামী বা যিনি বর তিনি কবুল করেন, এভাবেই একটা বিয়ে সম্পন্ন হয়। তো ইজাবের মধ্যেই এই তাফিজের শর্তটা যুক্ত করে দিতে হবে, তাহলে এই এটা নিয়ে আর কোনো প্রশ্ন তোলার সুযোগ থাকবে না যে এইভাবে তাফিজটা নারীর হাতে গেছে বা তালাক তালাকের কর্তৃত্ব নারীর হাতে গেছে, এটা নিশ্চিত হবে। তো আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া দরকার, যেহেতু সরকার তাফিজ দিয়ে রেখেছে কাবিননামায়, কিন্তু সেটা অনেক ক্ষেত্রে এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হওয়ার সুযোগ থাকে যে তাফিজটা হয়েছে কিনা বিয়ের সময়। কিন্তু ইজাবের মধ্যে যদি শর্ত হিসাবে এটাকে যুক্ত করা হয় তখন তাফিজটা নিশ্চিতভাবে হবে। যদি সরকারের পক্ষ থেকে যতদিন না করা হচ্ছে বা নাও করা হয়, তাহলে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের আলাপ করে এভাবে করা দরকার। এবং সেই জন্য যদি কিছু মোহর কম ধরতে হয় সেটা সেই ক্ষেত্রে ছাড় দেওয়া যায়। কারণ হলো যে কিছু মানে ছেলে পক্ষ যদি মনে করে যে তারা ক্ষতির শিকার হবে তাফিজের কারণে, তো সেই ক্ষেত্রে কিছু মোহর কম ধরার চেষ্টা করা যেতে পারে আর কি, যেন তাদের আবার একটা নিরাপত্তাহীনতা সৃষ্টি না হয়। কিন্তু এই তাফউইজটা নিয়ে রাখা দরকার, কারণ এটার কারণে এই জিম্মি করে এই ঘোরানোর একটা ব্যাপার এটা মাঝে মাঝে ঘটছে এবং আমাদের কাছে এরকম সমস্যা এসেছে যেটার আমরা কোনো সমাধান খুঁজে পাই না, কারণ এখানে শরিয়া আদালত নাই। শত অন্যায় করার পরেও, অনেক রকম দায়িত্বহীনতার পরেও এখানে যে তালাকটা দিয়ে দিবে, বিবাহ বিচ্ছিন্ন করে দিবে, এরকম কোনো শরিয়া অথরিটি, শরিয়া কর্তৃপক্ষ এখানে নাই। তো এই শূন্যতাটা এখানে আছে। তো এই কারণে আমাদের সে অনুযায়ী আমাদের পদক্ষেপ নেওয়া দরকার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।